দর্শক দেখুন, এখানে একটি এই কিন্তু কাপড়টা কিন্তু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিন্তু কামিজের কাপড়, কিন্তু এটাতে কামিজ হবে না, এটাতে কিন্তু একটা প্লাজো পায়জামা হবে। তা এখানে আমরা কিন্তু এভাবে আমরা ভাঁজটা করে নেবো। দেখেন আমরা মানে বহর যা আছে এই বহরে কিন্তু আমরা কেটে ফেলবো। একদম খুব সহজ কাজটা, কিন্তু আপনারা যদি না জানেন তাহলে আপনাদের কাছে এটা কঠিন, কিন্তু এটা কাজ কাজ একদম খুবই সহজ কাজ। আপনারা যদি আড়াই গজ অথবা সোয়া দুই গজ কাপড় নেন তাহলে আপনারা এরকম একটা প্লাজো সালোয়ার অথবা চুড়ি সালোয়ার আপনারা বানাইতে পারবেন, কিন্তু এই প্লাজো সালোয়ারটা বানানো একদম খুবই সহজ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ডাবল কাপড়টা যা কাপড়টা যা আছে তাই কিন্তু ভাঁজ করে নিলাম, এখান থেকে ডাবল ভাঁজ করে নিলাম, আর এখান থেকে আবার একটা ডাবল ভাঁজ করতেছি। দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু ভাঁজ হয়ে গেছে। এখন আমরা শুধু এখানে মাপটা দিয়ে আমরা কিন্তু ড্রয়িং করে আমরা কিন্তু কেটে ফেললেই কিন্তু হয়ে যাবে। এখানে স্লিপটা আমি আগে, এটা হচ্ছে এটা হচ্ছে নাম্বার, নাম্বারটা খুলে ফেলি। এই দেখেন এটা হয়ে গেছে, এই যে মানে বিছানো শেষ। কিন্তু আমি আরেকটা সালোয়ার মাপে কাটিংটা করবো এখন। দেখেন এই সালোয়ারটা কাটিং আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে এই পাজামাটা কাটিংটা দেখিয়েছি। তা এই মাপে কিন্তু এটাও হবে, এটা দুইটাই কিন্তু এক মাপে হবে। দেখতে পাচ্ছেন আগে যা মাপ আছে সেই মাপে আমি কেটে নিলাম। এটা লম্বা হচ্ছে হলো এখান থেকে চৌত্রিশ, চৌত্রিশ, এখানে হচ্ছে ষোলো ইঞ্চি, এখানে যে এটাকে আমরা রান বলি, আর এখান থেকে হাই হচ্ছে সাড়ে পনেরো। একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে এখানে কিন্তু আমাদের রাবারের জন্য কিন্তু এই কাপড়টা যাবে, এটা করে মাপ, এখানে সাড়ে পনেরো ইঞ্চি, এটা হচ্ছে হাই। এখান থেকে আমাদের কিন্তু দিতে হবে, এই যে এখানে কিন্তু ষোলো ইঞ্চি আছে, এখানে ষোলো সতেরো, যাদের যারা বেশি চায় তারা বেশি জয়েন দিয়ে দিতে হবে, ঠিক আছে। এটাতে কিন্তু কল্লি হবে একটা, এটাতে জয়েনের মানে প্রয়োজন হবে না, কিন্তু ওইটাই হচ্ছে ওই কল্লিটা হলেই কিন্তু আমাদের এখানে লুজটা বেশি দিতে পারবো। আর লম্বা হচ্ছে এখানে আমি যে রাবারের মার্কা দিয়েছি, রাবারের মার্কা বাদ দেওয়ার পরে যে মানে মাপটা আসবে এটা হচ্ছে আমাদের লাম্বার মাপ। দেখেন চৌত্রিশ ইঞ্চি লম্বা। আর এখানে পায়ের মুহুরিটা আছে সাড়ে চব্বিশ। অবশ্যই বুঝতে পারলেন। এখন আমি এটা কেটে ফেলবো। তো আপনারা এগুলো কাজগুলো ঘরে বসে করতে পারেন অনায়াসে একদম। আপনাদের যারা শুধু একটু মানে ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন তারাই অবশ্যই কাজগুলো করতে পারবেন। যারা একদম খুবই নতুন তারাও এই কাজটা করতে পারবে। এই যে এটা কিন্তু দেখতে পাচ্ছেন কাটিংটা হয়ে গেল।
তা এখন কিন্তু দর্জি কাজ শেখাটা কিন্তু খুবই সহজ। ঘরে বসে আপনারা অনলাইনে কাজগুলো শিখতে পারছেন পারতেছেন। আর যারা আজকে থেকে বিশ বছর আগে যারা এই কাজ শিখতে চেষ্টা করছে, মানে চাইছে, কিন্তু তাদের কিন্তু খুব কষ্ট হয়েছে, কিন্তু করতে পারেনি। শুধু দোকানে যাই যে তাদেরকে শিখতে হতো। তা এখান থেকে গেল আমাদের, আর এখান থেকে একটা কিন্তু কলি কেটে নেব। তা কলিটা আপনারা যে যেভাবে কাটেন, কলিটা আপনাদের এক একজন এক এক নিয়মে কাটে, কিন্তু কলিটা এভাবে আপনারা কাটতে পারলে কাটলে কিন্তু আমাদের নিচে জয়েন্টটা হয় না, একদম বরাবর কিন্তু এটা নেওয়া যায়। যেমন এখানে কোনো জয়েন্ট নাই, এখানে যে জয়েন্ট পড়ে নাই, এখানে এখানে শুধু আপনারা এভাবে ভাঁজটা দিয়ে এ পর্যন্ত আপনারা সুন্দর করে।